আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস সিক্স এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের ষোলো এবং সতেরো পৃষ্ঠার যে অনুশীলনী সমাধানগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে জান্নাতুল কমেন্ট করেছে, thank you very much sir, welcome Jannatul. এটা হলো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দ্বিতীয় অধ্যায় বাংলাদেশের ইতিহাস। এখানে দেখো ষোলো পৃষ্ঠায় প্রথমে কিছু অনুশীলনী প্রশ্ন দেয়া আছে, এরপর সতেরো পৃষ্ঠার মধ্যে আছে দুইটা সৃজনশীল। আমরা সবগুলো প্রশ্নের উত্তর স্টেপ বাই স্টেপ দেখব। প্রথমেই আমরা এই বহু নির্বাচনীগুলোর উত্তর দেখব। এক নম্বর, কোন তারিখে বিজয় দিবস পালিত হয়? এটার অ্যান্সার হলো ঘ, ষোলোই ডিসেম্বর। এরপর দ্বিতীয় কোয়েশ্চেনটা হলো প্রাচীন বাংলায় ব্যবসা বাণিজ্য প্রসারের কারণ কি? অ্যান্সার হলো গ, অধিক উৎপাদনশীল কৃষি ও শিল্প। এরপর এইখানে তিন ও চার নং প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। এই যে এখানে আছে উদ্দীপকটা সেটা পড়ে। এক নম্বর উদ্দীপক, নরসিংদীতে মাটি খনন করে পাথর ও কাঠের তৈরি হাত, কুঠার, বাটালি, তীরের ফলা পাওয়া গেছে। আর তথ্য দুই হলো ঢাকার একটি বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা সভ্যতার নিদর্শন দেখার জন্য বগুড়া ও নরসিংদীতে শিক্ষা সফরে যায়। তিন নম্বর কোয়েশ্চেন হলো তথ্য এক কোন যুগকে নিদর্শন করে? এটা হবে ঘ, প্রাগৈতিহাসিক যুগ। এরপর চার নম্বরটা হলো তথ্য এক ও দুই এর স্থানে শিক্ষার্থীরা পর্যবেক্ষণ করবে। এটার অ্যান্সারটা হবে ক, এক ও দুই, অর্থাৎ পুণ্ড্রনগরের লিপি এবং নানা রকম প্রাচীন হাতিয়ার। এরপর প্রথম সৃজনশীলের মধ্যে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা এই উদ্দীপকটা খুব ভালো করে দুইবার তিনবার করে দেখে নিবে। এই উদ্দীপকটা খুব ভালো করে দুইবার তিনবার করে পড়ে নাও তোমরা। এখানে কয়ের কোয়েশ্চেনটা হলো কোন সম্রাট পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন? এর অ্যান্সারটা হবে হলো পাল বংশের সম্রাট ধর্মপাল পঞ্চাশটি বৌদ্ধবিহার নির্মাণ করেন। এরপর ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো টোল বলতে কি বোঝায়? এই যে এখানে ক এবং খ এই দুইটার কিন্তু উদ্দীপকের সাথে কোনো মিল থাকবে না, শুধু গ এবং ঘ এর মধ্যে এটার সাথে মিল থাকবে। এই দুইটা তোমাকে জ্ঞানমূলক করা হবে, তুমি যদি অধ্যায়টা খুব ভালোভাবে পড়ে থাকো তাহলে এটা খুব সহজেই পারবে। তো টোলের অর্থটা এবার আমরা দেখে নিই। সাধারণত টোল বলতে বোঝায় চতুষ্পাঠী সংস্কৃত ব্যাকরণ ও শাস্ত্রাদি অধ্যয়নের পাঠশালা। প্রাচীন বাংলাদেশে হিন্দুদের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানকে বলা হতো টোল। হিন্দু ধর্মগ্রন্থ টোলের প্রধান পাঠ্য বিষয় ছিল। এরপর গয়ের কোয়েশ্চেনটা হলো তথ্য একের মতো প্রাচীন বাংলাদেশের গৌরবময় ক্ষেত্রটি ব্যাখ্যা করো, এবং ঘ হলো তথ্য দুইয়ে উল্লিখিত বিষয়গুলো প্রাচীন বাংলাদেশের গৌরবের সাথে সাদৃশ্যপূর্ণ মতামত দাও। চলো এই গ এবং ঘ নং প্রশ্ন দুইটার উত্তর আমরা দেখে নিই। যেহেতু এগুলো একটু বড় তাই আর এগুলো আমরা পড়বো না, আমরা শুধু উত্তরটা তোমাদের দিয়ে দিব। যেহেতু এখানে বোঝানোর কিছুই নেই, জাস্ট শুধু লেখা, এগুলো তোমরা একটু পড়লেই বুঝে যাবে। আমরা পড়লে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর আমরা পড়বো না। এই যে গ এবং ঘ নং এই দুইটা উত্তর এখান থেকে শুরু। এরপর আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তরটা দেখব, আগে তোমরা এটা দেখে নাও।
এক নং প্রশ্নের উত্তর এই পর্যন্ত ছিল। এবার চলো আমরা দুই নং প্রশ্নের উত্তরটা দেখে নিই। দ্বিতীয়টার মধ্যেও একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা প্রতিটারই প্রশ্নের উদ্দীপকগুলো খুব ভালোভাবে পড়বে, এরপর তোমরা এটার উত্তর করবে। তাহলে উদ্দীপকের সাথে কিভাবে অধ্যায়টার মিল আছে সেটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে। আশা করি তোমরা এই অধ্যায়টাকে খুব ভালোভাবে রিডিং পড়ে নিয়েছ। কয়ের কোয়েশ্চেনটা হলো মাৎস্যন্যায় কি? এর আনসারটা হবে হলো মাৎস্যন্যায় হলো একটি ঐতিহাসিক সময়কাল যা প্রাচীন বাংলায় রাজনৈতিক অস্থিরতা ও অরাজকতার সময়কে নির্দেশ করে। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন হলো সমতট অঞ্চল বলতে কি বোঝায়? এর আনসারটা হবে সমতট হলো প্রাচীন বাংলার একটি ভৌগোলিক অঞ্চল। এটি মূলত পূর্ব বাংলার নিম্নাঞ্চল বা বদ্বীপ অঞ্চল। এই অঞ্চলটি বিভিন্ন নদী যেমন মেঘনা, ব্রহ্মপুত্র, গোমতী প্রভৃতি দ্বারা বিধৌত ছিল। এ কারণে মাটি খুব উর্বর ছিল এবং এখানে প্রচুর ফসল উৎপাদন হতো। ঐতিহাসিক বিভিন্ন গ্রন্থে সমতট অঞ্চলের সমৃদ্ধির কথা উল্লেখ আছে। বর্তমানের কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর ইত্যাদি জেলা এবং এর পার্শ্ববর্তী অঞ্চল নিয়ে এই সমতট অঞ্চল গঠিত ছিল। এরপর গ এবং ঘ নং প্রশ্ন দুইটা হলো উদ্দীপকে উল্লেখিত জেলায় কোন যুগের নিদর্শন পাওয়া যায় বর্ণনা করো, এবং ঘ নং কোয়েশ্চেনটা হলো দেশের সংস্কৃতি ও সভ্যতার বিকাশে উদ্দীপকে উল্লেখিত অঞ্চলের মহাবিহারের ভূমিকা বিশ্লেষণ করো। এই গ এবং ঘ নং প্রশ্ন দুইটার উত্তরও আমরা দিয়ে দিচ্ছি, তোমরা একটু ভিডিওটা পজ করে করে দেখে নাও। এখান থেকে উত্তর শুরু। এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওর এই পর্যায়ে একটা আপডেট জানিয়ে রাখি, যারা সবগুলো বিষয়ের প্রাইভেট একই জায়গায় কম খরচে পড়তে চাও অথবা পড়ালেখার পাশাপাশি ইংলিশ স্পোকেন শিখতে চাও বা গ্রাফিক্স ডিজাইন শিখে স্কিল ডেভেলপ করতে চাও, তারা ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি ভালো লাগে তাহলে যে কোনো কোর্সে ভর্তি হয়ে যেতে পারো আজই। এবার চলো ভিডিওতে ফিরা যাক। পরবর্তী ভিডিওতে আমরা নেক্সট অধ্যায় যেটা আছে তৃতীয় অধ্যায়, এটার সকল প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।